কালকে লিসানের চ্যানেল থেকে একটা ভিডিও এসছে, ওই ছাব্বিশে জানুয়ারির পতাকা মানে উল্টো করা নেই, কারণ ভিডিওটা করেছিলাম। দেখো আমি করেছিলাম, আমি আমার এক্সকিউজ দেবো, কারণ যেদিনকে ভিডিওটা করেছিলাম ছাব্বিশে জানুয়ারি, যে ভিডিওটা আমি করেছিলাম ছাব্বিশে জানুয়ারি ওদের স্কুলের একটা সুন্দর ভিডিও করেছিলাম, সেই ভিডিওতেই আমার সঙ্গে সঙ্গে কমেন্ট এসছে, দিদিভাই সবই ভালো লেগেছে কিন্তু দেখো পতাকাটা উল্টো। পতাকাটা একদম মূল থেকেই আজকে ভিডিওটা করছি, পরে রোহানকে নিয়ে কিছু কথা বলবো। দেখো পতাকাটা উল্টো, এইটা ভালো লাগেনি। তো আমি দেখেছি, কমেন্টগুলো দেখেছি, ভিডিওটাও দেখেছিলাম, কিন্তু আমি ব্যাপারটাকে সাইডে রেখেছিলাম, কারণ এটা নিয়ে আমি ভিডিও করিনি, কারণ সব কিছু নিয়ে ভিডিও হাইলাইট করতে চাইনি। আমি ব্যাপারটা দেখেছিলাম এবং তোমরা যারা আমার ভিডিও দেখো, যারা এই ব্যাপারটা নিয়ে দেখেছো, দেখো আমার খুব কাছের দুজন, একজন না দুজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করে গেছে। তারপরেও মারুকে নিয়ে বা প্রিয়াকে নিয়ে ব্যস্ত ছিলাম জন্য ওই ব্যাপারটা নিয়ে আমি আর ভিডিও করিনি। তারপরেও যখন দেখলাম ওই ভিডিও, ওই ব্যাপারটা সোশ্যাল মিডিয়াতে আসছে, আমি ওখানেই উত্তর দিয়ে দিয়েছি। এবং তারপরে যখন দেখলাম সোশ্যাল মিডিয়াতে আসলো, তো আমি ভাবলাম না একটা আপডেট দেওয়ার দরকার। তারপরে লিসানের দুটো ভিডিও আসলো, একটা আগুন লেগে যাওয়ার ভিডিও, এই একটা লরিতে আগুন লেগে যাওয়া। তারপরে দেখলাম লিসান কোনো আপডেট দেয় কিনা, ওয়েট করছিলাম। তারপরে দেখলাম লিসান তার কমেন্ট বক্সে আপডেট দিয়ে দিয়েছে এবং সেখানেই বলেছে যে আমার একটা ভুল হয়েছিল, আমাদের ভুল না, মানে আমরা খেয়াল করিনি, এতটা ব্যস্ত ছিলাম, তারপরেও কোনো বাচ্চা হয়তো ওটা উল্টে দিয়েছে। যদিও বলেছি যে এইগুলোর কোনো এক্সকিউজ হয় না, এগুলোর কোনো এক্সকিউজ হয় না। তো ও যখন উত্তর দিয়ে দিয়েছিলো, ব্যাস that's all. এই জায়গাটাতেই লিসান, তুমি যখন তোমার কমেন্ট বক্সে উত্তর দিয়ে দিয়েছো ঠিক ছিল। তারপরেও দেখলাম কালকে এই ব্যাপারটা নিয়ে আবার ওর একটা দেখলাম ইসে ভিডিও কালকে এসছে যে সোনামার স্কুলের কিছু গুরুত্বপূর্ণ কথা বলতেও এসছে। অবশ্যই এই আপডেটটা দেওয়ার তোমার দরকার আছে, এটা তোমার কর্তব্যের মধ্যে পড়ে। দেখো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো আমি যেটা মনে করি আমি নিরপেক্ষ একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেমন আমি ভুল দেখলে বলি, ঠিক দেখলে যেমন একদম এসে তোমাদের অ্যাপ্রিসিয়েট করতে পারি, সেরকম ভুল দেখলেও আমার কিন্তু বলতে কখনো আমি কার্পণ্য করি না। হ্যাঁ, তখন এটা হয়তো হয়ে যায়, একটু দেরি হয়ে যায় বা একটু ওয়েট করি যে তোমাদের দিক থেকে যদি কোনো আপডেট এসে যায় তাহলে আর আমাদের আমাকে ভিডিও করতে হয় না। তো আমি ওই জন্য বললাম ছাব্বিশে জানুয়ারির ভিডিওটা, মানে সাতাশে জানুয়ারি করার পরে কমেন্টটা এসেছিলো, আমি ওই যে তারপরে তোমার কালকের একটা ভিডিও ভুল যেটা সেটা ভুল, সেখানে কোনো অজুহাত খাটে না। তো তারপরেও দেখেছি ছাব্বিশে জানুয়ারি পরে সাতাশে জানুয়ারি তোমার ভিডিও এসছে, ওই আগুনে লরিতে আগুন লেগে যাওয়া আর সোনামার চিংড়ি লাভ নিয়েও একটা ভিডিও, তারপরেও একটা ভিডিও এসছে। তারপরেও কোনো এক্সকিউজের ভিডিও বা কোনো এই যে এটা একটা ভুলের ভিডিও আসেনি, আমি ওয়েট করছিলাম। তারপরে আমি একটা ভিডিও নামিয়েছি নামিয়েছি বলতে বাধ্য হয়েছি, কারণ আমার ভিউয়ার্সদেরকেও আমাকে এই রাখতে হয়, তাদের কথা রাখতে হয়। আমাকে আবার কমেন্ট করেছে করা হয়েছিল যে আন্টি তুমি ব্যাপারটা নিয়ে কিছু বললে না। আবারও বলছি, যদি এই দিকটা ব্যস্ত ছিলাম, তারপরে ভাবলাম না একটা আপডেট দিই। তারপরেও বলেছিলাম যে লিসান তার কমেন্ট বক্সে কিন্তু উত্তর দিয়ে দিয়েছে, যেটা বলেছে ভুলবশত। তো কালকে একটা ভিডিও করেছে লিসান। একটা কথাই শুধু বলবো, আমার আমার কাছে কমেন্ট আসার সাথে সাথে কিন্তু তোমার কমেন্ট বক্সেও কমেন্টটা এসেছিলো, একদম দেড়ার দেন। আমি খেয়াল করছিলাম, ব্যাপারগুলো নোটিশ করছিলাম, তখনই তোমার একটা ছোট্ট করে আপডেট দেওয়ার দরকার ছিল, যে আপডেটটা তুমি কালকে দিয়েছো। আমি এটা চাইছিলাম যে তুমি দিনের দিন এই আপডেটটা, মানে সাতাশ তারিখে তুমি এই আপডেটটা দিয়ে দাও, তাহলে আর আমাকে ভিডিও করতে হতো না, কারণ আমাকে ভিডিও করতে হবে, ভুল করলে সেই ভুলগুলো আমাকে তুলে ধরতে হবে। তো যাই হোক, হয়তো তোমার খারাপ লেগেছে তাই তুমি কালকে আপডেট দিয়েছো, কিন্তু এটা খুব তাড়াতাড়ি, কালকে তিরিশ তারিখ গেছে, তিরিশ তারিখে কেন, এটা কেন সাতাশ তারিখে নয় বা আঠাশ তারিখে নয়, কেন এতদিন বাদে এই আপডেটটা? তুমি কমেন্ট বক্সে দেখেছো, কমেন্ট বক্সে যখন উত্তরই দিয়েছো তখন সেই উত্তরটা তুমি অন ক্যামেরায় যেটা কালকে দিয়েছো সেটা দেওয়ার দরকার ছিল। তো যাই হোক, এইসব ভুলের অজুহাত চলে না। একটা বাচ্চা এইভাবে পতাকাকে ভুল করে মানে উল্টে দিতে পারে কিনা আমি জানি না, অবশ্যই হয়েছে। আর সবথেকে বড় কথা, যেটা আগেও বলেছিলাম এখনও বলেছি, এতগুলো মানুষের চোখ এড়িয়ে গেল কী করে? ভারতবর্ষের পতাকা, আমাদের দেশের পতাকা আমাদের মাথার উপরে, সেটা তুমিও যখন যেমন বললে আমাদের সত্যিই তাই, দেশ মাতা, ভারত মাতা আমাদের মা, না? তো যাই হোক, কালকে তুমি ব্যাপারটা আরও মানে একদম ডিক্লেয়ার করে দিলে, ভালো সুন্দর করে বোঝালে, এই জন্য খুব ভালো লাগলো। কিন্তু এটা অনেক আগে চেয়েছিলাম, যেটা অনেক আগে তুমি করো, তাহলে আমি আর ভিডিওটা করতাম না। একদম মানে গডসেক বিশ্বাস করো, আমি ওয়েট করছিলাম, আমি ওয়েট করছিলাম যে এই ভিডিওটা তুমি অন্তত সাতাশ তারিখে করো, না হলে আঠাশ তারিখে করো, কিন্তু সেই ভিডিওটা তুমি করলে তিরিশ তারিখে। আমি খুব ভাবছিলাম যে এই ভিডিওটা তোমার ভিউয়ার্সদের জন্য তোমার খুব দরকার ছিল, তোমার স্টুডেন্টদের জন্য, তোমার মাস্টারমশাইদের জন্য এটা খুব দরকার ছিল যে তোমাদের দ্বারা একটা ভুল হয়ে গেছে, ভুল মানে সাংঘাতিক ভুল। তো যাই হোক, আজকে তোমাদের যে মাস্টারমশাই তিনিও বলল যে আমাদের, হ্যাঁ ভুল তো ভুলই হয় না, আর ভুল তো অজান্তেই হয়, জেনে শুনে কেউ ভুল করে না, তো অজান্তেই ভুল হয়। তো ভালো লাগলো তোমাদের পঠন পাঠন। তবে একটা কথাই বলবো, পড়ানোর অবস্থায় ক্যামেরা করো না। সব বাচ্চাগুলো ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে, আমি দেখছি আর ভাবছি ওরা সবাই বুঝতে পারছে যে ক্যামেরাবন্দি হচ্ছে, ব্যাপারটা ক্যামেরা হচ্ছে, ওরা ক্যামেরার দিকে তাকিয়ে আছে, ওদের মনোসংযোগ নষ্ট হয়ে যায়। দরকার নেই তোমার এই ধরনের মানে এরকমভাবে তুলে ধরো। আমরা আমি এটুকু বোঝা যায় তোমার ভিডিও দেখে, তোমার স্কুল দেখে, সেখানে খুব ভালো সুন্দর পড়াশোনা হচ্ছে, যেখানে নাকি একদম শুরুতেই একশো স্টুডেন্ট হয়। আমাদের পাশে স্কুল আছে জানি তো, স্টুডেন্টের জন্য অ্যাড দিতে হয়, প্রত্যেক দিন অ্যাড বেরোয়, রিক্সায় করে টোটোতে করে মাইক চালিয়ে চালিয়ে অ্যাড বেরোয়। সেখানে সারা স্কুল জুড়ে, বিরাট স্কুল এটা, ক্লাস এইট পর্যন্ত সারা স্কুল জুড়ে কতগুলো স্টুডেন্ট আছে বলতে পারবো না, হাতে গোনা কতগুলো স্টুডেন্ট আছে। যাই হোক, সেখানে তোমাদের স্কুলে তোমাদের ওই জায়গায় যদিও একটুখানি গ্রাম সাইড, এতিম বাচ্চাই বেশি, হ্যাঁ এতিম মানে আমি জানি বাচ্চাই বেশি, এক চান্সে একশো স্টুডেন্ট, একশোর ওপরে স্টুডেন্ট, সত্যি কথা এই সাকসেস বলার কিছু না, সেখানে এত সাকসেস পেয়েছো প্রথমেই। আর কি বললেন মাস্টারমশাই যে সেদিনকে বাইরেরও অনেক স্টুডেন্ট এসেছিলো, হ্যাঁ কারোর দ্বারা এটা হয়েছিল। তো একটা কথাই বলবো, এত সুন্দর একটা স্কুল এত সুন্দরভাবে শুরু করেছো, এটাকে ধরে রেখো। আর এই ওই বাচ্চাটা পড়ানোর সময় ভিডিওগুলো আমার মনে হলো, তাই আমি বললাম লিসান, মানা না মানা সবটাই তোমার ব্যাপার, সবটাই তোমার ব্যাপার। তোমাদের স্কুল যে খুব সুন্দর করে শুরু হয়েছে এবং খুব তাড়াতাড়ি উন্নতির শিখরে যাবে সেটা বলার অবকাশ রাখে না। আর তোমাদের মতো এরকম মানুষ পেয়েছে, এরকম মাস্টারমশাই দিদিমণিদের পেয়েছে। তো যাই হোক, তোমাদের স্কুলের পঠন পাঠন আরও ভালো হোক, আরও উন্নত হোক। তারপরে বলি যে তোমাদের সুইজারল্যান্ড বললে তো মনে হয় থেকে একজন আপু হেল্প করেছে, ব্রেঞ্চ আর ইসের মানে বেঞ্চের পয়সা মানে টাকা দিয়েছে, এবং তিনি খুব অসুস্থ হয়ে পড়েছেন শুনলাম। ভগবানের কাছে, ঈশ্বরের কাছে কামনা করি, এত ভালো মনের যখন একজন মানুষ, সেই মানুষটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। শুনলাম তিনি একটু অসুস্থ হয়ে পড়েছেন। যিনি এত ভালো মানুষ, এত ভালো মানে মনের মানুষ, এত ভালো মানুষ, অবশ্যই ভগবান খুব তাড়াতাড়ি তাকে সুস্থ করে দিক। খুব শুনে খারাপ লাগলো মনটা যে তিনি একটু অসুস্থ হয়েছেন। তো ভালো লাগলো, তোমরা এগিয়ে যাও, তোমাদের এই উন্নতি সত্যি অনেক চরম মানে শিখরে পৌঁছাবে। তো কালকে তোমার এই আপডেটটা দেখে আমি বসে বসে তোমার ভিডিওটা দেখছিলাম আর একটু মনে মনে হাসছিলাম যে সত্যি তুমি খুব কর্মব্যস্ত, যার জন্য এই ভিডিওটা দিতে এত দেরি হলো। যাই হোক, শেষ মানে সর্বোপরি তুমি যে ভিডিওটা দিয়েছো তার জন্য তোমাকে ধন্যবাদ। কারণ ভুল হতেই পারে, কিন্তু সেই ভুলগুলোকে সংশোধন করে ক্যামেরার সামনে এসে স্বীকার করে যাবে, বলে যাবে। এটাই হচ্ছে মানুষের ধর্ম। ভুল মানুষের দ্বারাই হয়, আবার মানুষই সেই ভুল স্বীকার করতে, এই যে অকপটে যে স্বীকার করেছো ভালো লেগেছে, তো একটু দেরি করেছো এই আর কি। এই আন্টিটা খুব পাজি জানো তো, আন্টি ভুল দেখলে, যেমন আজকে রোহানের কিছু ভুল বলবো, ভুল দেখলে না চুপ করে বসে থাকতে পারে না। আন্টি ভুল দেখলে বলে ফেলে, সেটা যতই কাছের মানুষ হোক। দেখো তোমাদের ভুল আমরা যদি না ধরিয়ে দিই, শিক্ষা পাবে কোথার থেকে, শিখবে কোথার থেকে? এর পরের বার যখন তোমরা পনেরোই আগস্টে বা যে কোনো দিন যদি পতাকা তোলো, পতাকা উত্তোলন করো, বা স্কুলের বিদ্যালয়ে যে স্পোর্টস হয় সেই স্পোর্টসেও তো তোমাদের বিদ্যালয়ের যে পতাকা থাকে সেই পতাকা তো উত্তোলন করো, অবশ্যই তোমার এই আন্টির কথা বা তোমার এই ভিউয়ার্সদের কথা মনে থাক মনে রাখবে, মনে থাকবে তোমার। প্রিয় পতাকাটা তুলতে গেলেই তোমার কিন্তু মনের মধ্যে খচখচ করবে, মনের মনকে মনে করিয়ে দেবে, মনকে মন মনে করিয়ে দেবে, পতাকাটা তো ঠিক তুলছি, ঠিক করছি তো, ঠিকভাবে উত্তোলন হচ্ছে তো, সেটা তোমার জাতীয় পতাকা হোক আর তোমার স্কুলের পতাকা হোক, ঠিক আছে? আমার মনে হয় পতাকার কোনো কাজ আসলে পরেই তোমার এই ভিউয়ার্সদের কথা আর এই আন্টির কথা একবার হলেও মনে পড়বে, ঠিকঠাক তুলছি তো, ঠিকঠাক উঠছে তো, মনে পড়বে, ভুল হচ্ছে না তো কোনো। তো যাই হোক, খুব ভালো লাগলো কালকের ভিডিওটা দেখে তোমার। এইভাবেই সম্মান করো, এইভাবেই নিজেদের ভুল সংশোধন করে নাও। ভালো লাগলো তুমি যে তোমার মাস্টারমশাইকে দিয়ে একটা আপডেট দিলে। তো চলো এইটুকু থাকলো আজকে লিসানকে নিয়ে। এবার আসি আমাদের রোহান বাবুকে নিয়ে। রোহান, রান্না খেতে যাবো? হ্যাঁ, রান্না দেখে আমার পছন্দ না। তুমি বলছো না তোমার রান্না তোমারই ভালো লাগে আর কারুর না, তার মানে বুঝতে পারছো কেমন রান্না হয়, অত সস্তা রান্না। যাকে মজা করলাম। তো রোহানের পরশু দিনের একটা ভিডিও দেখেছি না, সেই ভিডিও থেকে অনেক কিছু বলার ছিল, কিন্তু বললাম না এই দিকটা ব্যস্ত অনেক সময় হয়, আমাকে কমেন্ট বক্সে এসে আমাকে অনেকে অনেক হিং দিয়ে যায়, কিন্তু সেই তখনই আমার ভিডিওটা করা হয় না। যেমন মারুকে নিয়ে কালকে অনেক কিছু বলে গেছে আমাকে, কিন্তু মানে ইনস্ট্যান্ট হয় না, পরে হয়, সেই ভিডিওটা পরে করি। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে তোমার রাজকন্যা দশটায় ঘুম থেকে উঠলে তাকে মানুষ করবে কি করে, তাকে স্কুলে পাঠাবে কি করে? এটা কি বাচ্চাটা দোষ? এই যে রোহান বাবা, পাপা পাপাকা পড়ি, সে যদি দশটায় ঘুম থেকে ওঠে, অনেক বাচ্চা এখন অনেক বেলায় ওঠে, কিন্তু তাকে করলে হবে না তো, তাকে অভ্যেস করাতে হবে। আর তাকে অভ্যেস করানোর আগে কি করতে হবে? নিজেকে অভ্যাস করতে হবে। তার জন্য কি করতে হবে? সকাল সকাল শুতে হবে, সাড়ে দশটা এগারোটার মধ্যে শুয়ে পড়তে হবে, তবেই সে সাতটায় বা ছটায় উঠতে পারবে। বুঝতে পারলাম? সোনা পাপড়ি এখনও ওঠেনি, দেখো দশটা না এগারোটা বাজে। ঠিক না রোহান, ওকে অভ্যাস করতে হবে। যদিও আরেকটু স্কুলে দিয়ে দিয়েছো, আরেকটু বয়স হলে পরে ভালো হতো, কিন্তু ওকে যেহেতু স্কুলে দিয়ে দিয়েছো তাহলে ওকে এই জন্যই বলেছিলাম মর্নিং স্কুলে ওকে দিও না। মর্নিং স্কুলের জন্য আদর্শ না, পাপাকা পড়ি মর্নিং স্কুলের জন্য নয়। স্কুল বোধ হয় সাতটা থেকে লিসানের স্কুলটা, তাহলে তাকে সাড়ে ছটার মধ্যে যেতে হবে। সাড়ে ছটার মধ্যে যেতে গেলে ছটায় ঘুম থেকে উঠতে হবে, যেটা কোনো দিনই পাপাকা পরীর সম্ভব না, পাপারও সম্ভব না, পাপার পরীরও সম্ভব না। সেই জন্য তাহলে কী করতে হতো, সেই জন্যই বলেছিলাম, তো খারাপ লেগেছিলো না, এ করতে করতে এসছিলে, বলেছিলাম ডে স্কুলে দাও ওকে, ওকে একটা ডে স্কুলে দাও, তাতে ও যদি নটাতেও ঘুম থেকে ওঠে উঠুক, উঠে রেডি টেডি হয়ে দশটার মধ্যে স্কুলে স্কুলে পাঠিয়ে দাও। সে স্কুলের গাড়িতে হোক বা তুমি গিয়ে দিয়ে আসো। এটা হচ্ছে নিয়ম, মানে এটা হচ্ছে একটা শিডিউল, ঠিক আছে? হ্যাঁ, সারাদিন রান্না করো আর খাও বললে, কিন্তু আবার তো শুনলাম লিসানের বাড়িতেই সোনামা বেশিরভাগই থাকে, সেটাও তো আবার শুনলাম বা দেখলাম। তো যাই হোক, খুব ভালো রান্না করে, বাপ আর বেটিতে থাকে, এই ধরনের ভিডিও দাও। এখন তো তুমি সোশ্যাল ওয়ার্ক করতে যাচ্ছ না, অতএব যখন সোশ্যাল ওয়ার্ক করতে যাবে তখন সোশ্যাল ওয়ার্কের ভিডিও দেবে। এখন যেহেতু তুমি বাচ্চাটাকে নিয়ে রয়েছো, সোনামাকে নিয়ে রয়েছো, বাড়ির কাজ হচ্ছে, তাহলে তুমি সোনামাকে নিয়েই ভিডিও দাও, কারণ তোমার এখান থেকেও তো একটা আর্নিংয়ের দরকার, কারণ তোমার চ্যানেলটাও তো বসে যাবে, মানে চ্যানেলটাও তো তোমার ঠিক রাখার দরকার। সর্বোপরি তোমার ভিউয়ার্সদেরকেও, তোমাদের ভালো, তোমার ভালোবাসার মানুষরা যারা তোমাকে নিত্য দেখতে চায়, তোমার বাচ্চাটাকে দেখতে চায়, তাদেরও তো অধিকার আছে তোমারকে তুমি কি করছো, সোনামাকে নিয়ে কি কেমন করে থাকছো সেটা দেখার অধিকার আছে? যেমন করে থাকো, বলেছি তো, যেমন করে থাকো তেমন করেই দেখাবে। তবে একটু পয় পরিষ্কার থাকার চেষ্টা করবে। ওই বাথরুমে মাছ রাখবে, মাছ ধোবে, এগুলো ঠিক না, এগুলো ঠিক না। তারপরেও বলবো তোমার বাড়িটা খুব সুন্দর হচ্ছে, বাড়িটা যেমন খুব সুন্দর হচ্ছে, সুন্দর করে তুলছো, সেরকম পয় পরিষ্কার রাখার চেষ্টা করো। সিজুকে এনেছো, সিজুকে একটু পয় পরিষ্কার রাখার চেষ্টা করো। আর ওই সোনামাকে চটি পড়ার একটা অভ্যাস করো, যে মেঝের উপরে চটি পড়া অভ্যাস করলেই ও অভ্যাস ও শিখে যাবে, শিখে যাবে। সর্বোপরি ওকে সকালে ওঠার ওঠানোর ব্যবস্থা করো। তো যাই হোক, রান্না বান্না দেখলাম, আরে রান্না মা যে হেল্প করছে সেটা বোঝা যায়। আর তোমাকে অনেকেই কমেন্ট করেছে, কেন মা বাবার সঙ্গে সম্পর্ক নেই, তুমি রান্না করছো, কেন থাকবে না? মা বাবার সঙ্গে সম্পর্ক না থাকলে ছেলেরা রান্না করে না? প্রচুর বাড়ির ছেলেরা রান্না করে, অনেক ছেলেরা রান্না করতে ভালোবাসে, অনেক ব্লগার আছে রান্নার, শেফ শেফ আছে, অতনুর রান্নাঘর, অতনু শেফ নাম করে, এরকম প্রচুর আছে। একজনের নাম বললাম কারণ এই রান্নাগুলো আমি দেখি। তো কি হয়েছে, রোহান রান্না করছে, কোনো অসুবিধা নেই তো, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, অনেকে নিমন্ত্রণও করলো, তোমরা যারা খেতে যা আসো রান্না করে খাওয়াবো। যাবো নাকি? যাবো, দেখা যাক। আর যদি যাই আমি রান্না করবো, তুমি খেও। যাকে মজা করলাম তোমার সাথে। এবার বলি, একটা কমেন্ট এসছে কালকে, রোহানের কমেন্ট বক্সে একটা কমেন্ট এসছে, কমেন্টটা হয়তো আমি টাইটেলে দিয়ে দেবো, সেই কমেন্টটা বলবো। সেটা হচ্ছে, তোমার নাকি টাকা নেই, তোমার নাকি টাকা নেই, তুমি মানুষের কাছ থেকে ই নিয়েছো, কিউআর কোড দিয়ে স্ক্যানার দিয়ে টাকা নিয়েছো, অথচ তুমি বাড়ির কাজ করাচ্ছ, টাকা নিয়ে তুমি ট্রিটমেন্ট করাচ্ছ, অথচ বাড়ির কাজ করাচ্ছ। আমি ঠিক এক্স্যাক্টলি কমেন্টটা তোমাদের শোনাচ্ছি। এই যে কমেন্টটা হচ্ছে, তুমি নাকি যে টাকার অভাবে মারা যাচ্ছিলে, তাহলে এখন তো টাকার কথাই দিয়ে আস, এখন টাকা কোথা দিয়ে আসছে বলো? প্রথমে বলি, রোহান যখন বাড়িটা শুরু করেছিল তখন নিশ্চয়ই কিউআর কোড দিয়ে বা কারোর সাহায্যে বাড়িটা করেনি। এই যে যে কমেন্টটা করেছো তার উদ্দেশ্যে বলছি, যখন বাড়িটা বা জমিটা কিনে করেছিল বলেছে, জমিটা কিনে বাড়িটা দাঁড় করিয়েছিল এবং বাড়িটা নাইনটি পার্সেন্ট বাড়ি হয়ে গেছে, কিছু বাকি আছে ডেকোরেশনের, মানে ইনডোর ডেকোরেশনের কিছু বাকি আছে, যেটা দেখলাম ইন্টেরিয়র ইন্টেরিয়র সরি ইন্টেরিয়র ডেকোরেশনের কিছু বাকি আছে, যেমন রান্নাঘর টান্নাঘর এর একটু মানে ওই কি বলে ওই ক্যাবিনেট টেবিনেটগুলো লাগাচ্ছে। তো ও এই যে এইট্টি পার্সেন্ট বাড়ি যখন কমপ্লিট করেছে তখন নিশ্চয়ই কিউআর কোড দিয়ে টাকা তোলেনি, তোলেনি তো? তখন ওর পয়সা বা ওর বাবার পয়সায় বাড়িটা হয়েছে। হ্যাঁ, একটা প্রবলেম হয়ে গেছিলো, একটা প্রবলেম হয়ে গেছিলো, ওর শরীর খারাপ হয়েছিল, তখন হয়তো লিকুইড মানিটা ওর কাছে ছিল না, ওর ভালোবাসার মানুষের কাছ থেকেও টাকা চেয়েছে, নিয়েছে। তারপরে এখন হয়তো সেটা সামলে নিয়েছে, সামলে নিয়ে ও বাড়িটা কমপ্লিট করছে, বা ওর বাবা করে দিচ্ছে বা ও করছে, তাতেও সমস্যা। তাহলে এই যে এইট্টি পার্সেন্ট বাড়ি করেছে, এই যে এইট্টি পার্সেন্ট বাড়ি কমপ্লিট করার পরেও অসুস্থ হয়েছে, আমরা দেখেছি তো, ও যখন অসুস্থ হয়েছে তখন ওর বাড়ি পুরো কমপ্লিট, মানে এইট্টি পার্সেন্ট কমপ্লিট, একটুখানি টোয়েন্টি পার্সেন্ট বাকি ছিল, সেটা এখন করছে। তাহলে কি এই এইট্টি পার্সেন্ট বাড়িটা কোথা থেকে করলো?
একটু বলো তো যে এই কমেন্টটা করেছো। আমি জানি এই যে রোহানের বাড়ি করছে বাড়ি করছে যে বাড়ি করছে দেখাচ্ছে না, এটা এটা নিয়ে কমেন্ট আসবেই, কমেন্ট আসবে। ওই নিন্দুকেরা নিন্দা করার জন্য বসে থাকে। এবং হ্যাঁ, দেখতে দেখতে দেখছি কমেন্টটা পড়ে গেছে যে তোমার নাকি এত শরীর খারাপ, এত মর কি যেন মরে যেতে বসেছিল, এরকম একটা কমেন্ট, তাহলে টাকা পাচ্ছ কোথায়? সত্যি কথাই আমার এই কথাটার উত্তর দিও তো, যে তাহলে ওই এইট্টি পার্সেন্ট বাড়ি কোথা থেকে করলো? তাহলে কি সেই টাকাটাও ভিউয়ার্সরা দিয়েছিল? সেই টাকাটাও ও দা হাত পেতে চেয়ে নিয়েছিল? বলতে যখন মানুষ বলে না, বলে ফেলে মানুষ, বলে ফেলে। যাই হোক, এটাই বলবো যে রোহান একদম ভিখারি ঘরের ছেলে না, ভিখারি নয়, মানে বাড়িটাও ও এই দানের টাকা দিয়ে করেনি, বাড়িটা ওর এইট্টি পার্সেন্ট বাড়ি ও বা ওর বাবা যে যেই করুক না কেন, যার পয়সা দিয়ে হোক না, আর ওর একটা বড় চ্যানেলের ওনার, করতেই পারে, করতেই পারে। মাঝখানে প্রবলেমে পড়েছিল, ওর পরিবারের কাছে ও টাকা চেয়েছে, ওর পরিবার ওকে টাকা দিয়েছে, তারপরে যখন ওর দরকার হয়নি ও স্টপ করিয়ে দিয়েছে। ও যদি মনে করতো কিউআর কোড আর বলবে না যে আমার টাকার আর দরকার নেই, টাকা পড়ে যাবে, তাহলে বুঝতাম যে ওর লোভ ছিল, লালসা ছিল, ওই টাকাগুলো তুলছে অনর্গল। ও কিন্তু ও আর লিসান ডিক্লিয়ার দিয়ে দিয়েছে যে আমাদের আর টাকার দরকার নেই, আমাদের যেটুকু টাকা উঠেছে আমাদের চিকিৎসা হয়ে গেছে। এবং ও বলেছে, আমার উপর রাগ করে বলেছে সত্তর হাজার টাকা এখনও আছে, নেবে নাকি? তাহলে তো ছিলই সত্তর হাজার টাকা ওর কাছে। না, ধরে ধরে নাও না, সেই ভালোবাসার মানুষরা যারা ওকে টাকা দিয়েছে, ও আর ওর সোনামার ভালো থাকার জন্য সেই টাকাটা দিয়েই নয় বাড়িটা ইনকমপ্লিট, যেটুকু ইনকমপ্লিট কমপ্লিট করে নিচ্ছে, তাতে কি অসুবিধা? তাতে কি অসুবিধা? তারপরে যখন এই যে ভিডিও করছে সেই টাকা দিয়ে বাদবাকি আড়াই মাস বাদে যখন চেকিংয়ে চেক আপে যাবে, এই টাকাটা দিয়ে যাবে, অসুবিধা নেই তো। মানুষ তো ভালোবেসে ওকে দিয়েছে, ওকে আর সোনামাকে ভালো থাকার জন্য, তাই না? উত্তর পেয়ে গেছো তো রোহান। অনেকেই তোমাকে বলেছে বা বাচ্চাটাকে চটি পড়াও, অন্তত ওয়াশরুমে যখন যাবে চটি পড়াও, ওকে সকাল সকাল ঘুম থেকে তোলার ব্যবস্থা করো, সুন্দর করে বাবা আর বেটির সুন্দর ভিডিও দাও, আমরা এরকম সুন্দর ভিডিও চাই। এইভাবে এগিয়ে যাও, সুস্থ থাকো। হ্যাঁ, মা মাংস টাংস খুব একটা পছন্দ করো না, এইভাবে টাটকা মাছ খাও, নিজে রান্না করে খাও। নিজে রান্না করলে অন্তত খুব রসিয়ে কষিয়ে না, যতটুকু হালকা পাতলার উপরে খাও, বাচ্চাটাকে মানুষ করো। শুধু কিন্তু খাওয়ালে রান্না করালেই হবে না, বাচ্চাটাকে টেক কেয়ার করতে হবে, তাকে প্রপার একটা গাইড দিতে হবে, তাকে প্রপার বেড়ে ওঠার যে একটা কি বলবো একটা রুট, সেই রুটটাকে কিন্তু তোমাকে দেখাতে হবে। সকালে উঠে দাঁত ব্রাশ করে কিছু টিফিন করে তাকে পড়তে বসতে হবে বা স্কুলে যেতে হবে, তার যে দৈনন্দিন লাইফটা সেটা তোমাকে সুন্দর করে দেখাতে হবে, তাকে নিয়ে বই নিয়ে বসাতে হবে, তাকে স্কুলে দিয়ে আসতে হবে। এগুলো তোমার থেকে আমরা দেখতে চাই। সোনামা কী করে বড় হচ্ছে, পাপা আর মেয়ের একটা সুন্দর বন্ডিং। তারপরে বাড়ি কমপ্লিট হলে পা আমাদের সোনামার একটা মা, সেটা দেরি আছে অবশ্য, সেটা অবশ্যই দেখতে পাবো, তাই না রোহান? দেখতে তো পাবোই। জীবন শুরু হয়েছে জীবনের পূর্ণতা পাবে তো যখন সোনামার মাকে নিয়ে আসবে, তাই না? সেটা অনেক দূর কি বাত, কিন্তু আপাতত শুধু ওকে রান্না করে খাওয়ালেই হবে না, ওকে প্রপার যত্ন, ওকে প্রপার শিক্ষা তোমাকে দিতে হবে। সর্বোপরি ওকে একটা স্পিচ থেরাপির ব্যবস্থা করো, কারণ কালকে লিসানের ভিডিওটায় দেখছিলাম যথেষ্ট কথা আটকে যাচ্ছে, ও কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, এখন বুঝতে পারছো না। এটা যখন যত দিন যাবে যদি এটা টেক কেয়ার না করো এটার এটা বাড়বে, আর যদি টেক কেয়ার করো, ওকে যদি স্পিচের এই ব্যাপারটায় মানে কেয়ার করো তাহলে খুব তাড়াতাড়ি রিকভার হয়ে যাবে। এইটুকু শুধু বলে গেলাম, বারবার বলি এই কথাটা, হয়তো তোমার রাগ হয়। চলো আজকে এইটুকুই থাকলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।